হ্যালো বন্ধুরা, কি খবর তোমাদের? আশা করি ভালো আছো। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরও একটা আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। সো দেখা যাক কী কী রয়েছে অ্যাকাউন্টে। আমার মেইন চ্যানেলটা স্ট্রাইক খাওয়ার কারণে এই সেকেন্ড চ্যানেলে ভিডিওতে দিচ্ছি। এখন থেকে আশা করি এই চ্যানেলে ভিডিও ছাড়বো। চলো প্রোফাইল দেখা যাক। প্রথমে রয়েছে 76 লেভেল এবং 21K like, 22K হইব। চলো এটার ড্রেস কালেকশন দেখা যাক। প্রথমে হেয়ার দিয়ে শুরু করি। এটা পেয়ে যাবা ইনক্লুডের চুল, এটা ইলাইট পাস, আর্থিক ব্লু, ব্ল্যাক ঝুটি, ফক্স হেয়ারটা পেয়ে যাবা। এটা অনেক কোল্ড একটা ইনকিউবেটর। তারপর তো দেখা যাক কী কী রয়েছে। মাস্ক কালেকশন দেখা যাক। আর্থিক ব্লুর মাস্কটা পেয়ে যাবা, ব্ল্যাক মাস্ক পেয়ে যাবা। এখানে চশমা রয়েছে, এই মাস্কটা পাবা তোমরা এখানে, এই মাস্কটা পেয়ে যাবা। এটা বাংলাদেশ টপ ওয়ানের মাস্ক, এটাও রয়েছে অ্যাকাউন্টে। এটা ভিডিওকে বান্ডিলের মাস্ক, জুম্বি সামুরাই পেয়ে যাবা, মেন জিনিস যেটা সামুরাই আইডি। চলো বডি দেখা যাক। বডি রয়েছে তোমার 450টি। ব্ল্যাক শেডটা পেয়ে যাচ্ছ, বুয়া বান্ডিলটা পেয়ে যাবা। এটা ইলাইট পাস, এটাও ইলাইট পাস, ব্ল্যাক শেড, হ্যাঁ ব্ল্যাক শেড এটা পেয়ে যাবা। জার্সি পেয়ে যাবা দুইটা। এটা হচ্ছে ইলাইট পাস। সো দেখা যাক, কথা বলবো না, তোমরা দেখে যাও কী কী কালেকশন রয়েছে আইডিতে। এটা ইনকিউবেটর, ইলাইট পাস। চলো প্যান্ট দেখা যাক, প্যান্ট কী কী রয়েছে। এই সিরা প্যান্টটা পেয়ে যাবা। এই প্যান্টটা জোস লাগে পার্সোনালি। তোমরা যারা ফ্রি স্টাইল খেলো তাদের জন্য এটা বেস্ট। সাইবের প্যান্ট রয়েছে, এই হোয়াইট প্যান্টটা পেয়ে যাবা। সো দেখা যাক নিচে আর কী কী রয়েছে। চলো অ্যাকাউন্টে রিমোট কালেকশন দেওয়া যাক। ইমোট কালেকশন কেমন কী রয়েছে অ্যাকাউন্টে। ইমোটে প্রথমে টাকার উপর শুয়ে পড়ে ইমোটটা পেয়ে যাবা, ফ্ল্যাগ ইমোটটা পেয়ে যাচ্ছ, লাভ ইমোটটা পেয়ে যাচ্ছ এখানে, এখানে স্যাড ইমোটটা পেয়ে যাবা। এটা ইলাইট পাসের ইমোট, লোল ইমোটটা পেয়ে যাবা।
বুয়া ইমোটটা পেয়ে যাবা। এখানে ওয়ান পাঞ্চ ম্যান ইমোট রয়েছে, চা খাওয়া ইমোটটা পেয়ে যাবা। মোটামুটি সব ভালো ইমোট রয়েছে যেগুলো ইউজ করা যায়। চলো অ্যাকাউন্টের গান কালেকশন দেখা যাক। প্রথমে M41 11টি স্কিন, AK 6 level পেয়ে যাবা, মোট 15টি স্কিন। M14 total 6টি স্কিন পেয়ে যাচ্ছ। স্কার রয়েছে 13টি এবং ইভো স্কার 4 লেভেল। চলো ফার্মাস প্লাজমা ও প্যারাফলের ইভোটা পেয়ে যাবা 2 লেভেল, লেভেল। এবং এসকেএস দেখা যাক কী কী রয়েছে। এখানে এসবিডি একটা লেজেন্ডারি স্কিন পেয়ে যাবো আমরা। উডপিকার ইনক্লুডার রয়েছে। ইউএমপিতে দেখা যাক ইউএমপিতে কী কী রয়েছে। এই ইউএমপিটা পেয়ে যাবো আমরা। MP5 রয়েছে, এটা বেস্ট লাগে। এখানে তোমরা টপ পোকার পেয়ে যাবা এবং কোবরা MP40 3 level এবং মোট 9টি MP40 skin পেয়ে যাবা। সো শর্টগান দেখা যাক। M10 ইনকুবেটারের লাস্টেরটা পেয়ে যাবা, গ্রিন M10 এবং ইভো M10 3 level পেয়ে যাচ্ছ তোমরা। এবং শর্টগান এখানে ওয়ান পাঁচ ম্যানটা পেয়ে যাবা এবং র্যাপার আন্ডারওয়ার এটা পেয়ে যাচ্ছ, আর টপিক্যাল প্যারট পেয়ে যাবা। AWM পেয়ে যাচ্ছ লেজেন্ডারি। তো ফিস্ট দেখা যাক ফিস্ট কী কী রয়েছে। ফিস্ট পেয়ে যাচ্ছ একটা। তো এই পর্যন্তই। তোমাদের যাতে আমার ভিডিও ভালো লাগছে তারা লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।